বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার পতনের এক দফা দাবিতে চার আগস্ট মুন্সিগঞ্জে ঘটে যাওয়া নৃশংস ঘটনায় দীপ গুলিবিদ্ধ হয়। সেই অবস্থায় ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছিল তাকে। মুক্তারপুর যাওয়ার পথেই ভাঙাচোরা রাস্তার ঝাঁকুনিতে ওর বুকে অনেক যন্ত্রণা হচ্ছিল। সেদিন সে প্রতিজ্ঞা করেছিল, যদি বেঁচে থাকে তাহলে নিজের বাবার সম্পত্তি বিক্রি করে হলেও এই রাস্তার নির্মাণ কাজ করবে।
আমি আগে বলি সেদিনের স্মৃতিস্বরূপ। আমি যখন গুলি খেয়েছি, আস এই রুট দিয়ে যেতেছিলাম, তখন আপনার এই রুটটা ছিল এই রুটটা ছিল বন্ধ, এই রুটও পানি, এতক্ষণ মানে আমার হাঁটু সমান পানি হবে। আমার অ্যাম্বুলেন্স প্রায় পাঁচ থেকে দশ মিনিট এই জায়গায় আমার অ্যাম্বুলেন্স আটকানো ছিল এই জায়গায়। তো ওই টাইমে আমি বলছি, আমি যদি বেঁচে ফিরি ইনশাল্লাহ, যদি বেঁচে ফিরি আমার বাবার ভিটা হইলো বেঁচে হইলো, আমি এই রোডটা ঠিক করাবো।
মুন্সিগঞ্জ সদরের সচেতন সেই শিক্ষার্থী গল্প বলছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকায় থেকে সক্রিয় অংশগ্রহণ করা মুন্সিগঞ্জের কৃতি সন্তান চিরকুট ব্যান্ডের সদস্য সঙ্গীত পরিচালক জাহিদ নীরবের কাছে। তৎক্ষণাৎই সিদ্ধান্ত হল বিষয়টি অবগত করার এবং রাস্তাটি নির্মাণের তাগিদ দেয়ার। কিছু শিক্ষার্থী নিয়ে গত দুই সেপ্টেম্বর সকাল এগারোটায় সড়ক ভবনে হাজির হন তারা। কথা বলেন সড়ক ভবনের দায়িত্বরত প্রকৌশলী মাসুম বিল্লার সাথে। ছাত্ররা প্রথমেই তাকে আশ্বস্ত করেন, কোনো বিশৃঙ্খলা কিংবা ব্যক্তিগত আক্রমণের উদ্দেশ্যে তারা যাননি। তারা জানাতে এসেছেন মুন্সিগঞ্জ সদরের প্রবেশদ্বার মুক্তারপুর সেতুর সিএনজি স্ট্যান্ড সংলগ্ন রাস্তাটির খানাখন্দের পরিণত হওয়া বিষয়ে। দায়িত্বরত কর্মকর্তা তাদের অবস্থান তুলে ধরেন। শতভাগ নিজেদের দায় তারা এড়াতে পারেন না সেটাও বলেন। তাৎক্ষণিক তিনি তার দায়িত্বরত কর্মকর্তাকে ডেকে ছাত্রদের দাবির প্রেক্ষিতে একদিনের মধ্যে সাময়িক একটি সমাধানের প্রতিশ্রুতি দেন। সেই অনুযায়ী রাতের মধ্যেই শুরু হয় সড়ক বিভাগের আওতাধীন রাস্তার কাজ। অন্যদিকে সেতু কর্তৃপক্ষের কিছু জায়গা দীর্ঘদিন ধরেই খানাখন্দের সৃষ্টি হয়েছিল। সেই বিষয়ে সেতু কর্তৃপক্ষের সাথে কথা হয়, তাদের প্রতিশ্রুতি দেন রাস্তাটি নির্মাণ করে দেওয়ার। গত তিন ও চার সেপ্টেম্বর সেতু কর্তৃপক্ষ ও সড়ক ও জনপথ বিভাগ রাস্তাটি সাময়িকভাবে নির্মাণ করে দিয়ে স্থায়ীভাবে করার আশ্বাস প্রদান করেন।
দুই দিন আগে আপনাদের পক্ষ থেকে, মানে স্টুডেন্টদের পক্ষ থেকে আমাদের কাছে অনুরোধ করা হয়েছিল যেন এই এই কাজটা যেন আমরা দ্রুত শেষ করি, মানে চলাচলের জন্য উপযোগী করা হয়। সেই হিসাবে আমরা আজকে সকাল থেকে এখানে আমরা টেম্পোরারি ভাবে, পার্মানেন্ট না, টেম্পোরারি ভাবে আমরা যেন একদম স্মুথলি সবকিছু চলতে পারে সেই ব্যবস্থা করতেছি আর কি। আশা করি যে আজকের ভিতরে এটা শেষ হয়ে যাবে। শেষ হয়ে গেলে গাড়ি চলাচলগুলো স্বাভাবিক হয়ে গেলে তার পরবর্তীতে আমরা বেশ কয়েকদিন পরেই আমরা পার্মানেন্ট ওয়ার্ক শুরু করব।
এ সময় মুক্তারপুর রাস্তার নির্মাণ কাজের সহযোগিতা করেন জাহিদ নীরব সহ শিক্ষার্থীরা।
ভাবি। সো আমরা ভাবলাম কি, একটা যারা সড়ক জনপথ জানে না, যে আমরা নিজেদের অর্থায়নেই এটা সলভ করতে আসলে আমরা প্ল্যান করছিলাম। তো গতকাল সাজ্জাদ এবং ওরা সবাই এসে দেখলো, এটা রেকি করলো এবং আমাকে একটা এস্টিমেট দিল, ভাই এটা তো অনেক কি অনেক ইটে মানে কি বলে অনেক ব্যয়বহুল একটা বিষয়। সো এটা মনে হয় আমরা পার্মানেন্ট সলিউশনে যেতে পারবো না, আমাদের একটা টেম্পোরারি সলিউশন যেতে হবে। সো তখন আমরা ভাবলাম যে আমরা সড়ক জনপথের সাথে কথা বলি যে ওনারা কোনো আইনগত জটিলতা আছে কিনা, যে আমরা যদি সিভিলিয়ানরা যদি করতে যাই এরকম কোনো সমস্যা আছে কিনা। সো আমরা আজকে যখন সকালবেলা গেলাম অফিসে, যিনি মাসুম বিল্লাহ সাহেব ছিলেন এবং ইমাম ভাই ছিলেন, ওনারা যেভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়াই দিছে, এতে করে আমরা অনেক মানে অনেক বেশি প্লিজ, অনেক ধন্যবাদ তাদেরকে।
অন্যদিকে মুন্সিগঞ্জের প্রধান প্রধান সড়কগুলো যেন মরণ ফাঁদ শিরোনামে সংবাদ প্রচার করেন news seventy one dot T V. এবারও মুন্সিগঞ্জের সদর হাসপাতালের মানিকপুর সড়কের সংস্কারের দাবিতে চিরকুট ব্যান্ডের সদস্য সঙ্গীত পরিচালক জাহিদ নীরব শিক্ষার্থীদের নিয়ে ভোগান্তি দূর করার দাবি জানান জেলা প্রশাসক ও পৌর প্রকৌশলীর কাছে। তাদের দাবি অনুযায়ী আজ এগারোই সেপ্টেম্বর শুরু হয় ভাঙাচোরা রাস্তার নির্মাণ কাজ। পৌরসভার প্রকৌশলীর তত্ত্বাবধানে অস্থায়ীভাবে খানাখন্দে ভরা মানিকপুর সদর হাসপাতাল রোডটির নির্মাণ কাজ শুরু হয়। নির্মাণ কাজ শুরু করায় ছাত্র জনতার পক্ষ থেকে জেলা প্রশাসক ও পৌরসভাকে ধন্যবাদ জানিয়েছেন। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.